আলোচনায় নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। নায়িকা জাহানারা মিতুকে নিয়ে তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্ত তর্ক করেছেন। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল নায়িকা জাহানারা মিতু কার, তাওহিদ হৃদয় নাকি শান্তর? ইংল্যান্ডের কাউন্টি লিগে খেলতে নেমেই প্রথম ওভারে বল করতে এসেই অল্পের জন্য উইকেট পেলেন না সাকিব। আর এই উইকেটটি না পাওয়ায় সাকিব আল হাসান মাথায় হাত দিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন, যা দেখে অন্যান্য খেলোয়াড়রা রীতিমতো অবাক ছিল। আর্জেন্টিনা হারলে 2026 বিশ্বকাপ থেকে বাদ পড়বে ব্রাজিল। লাতিন আমেরিকার 2026 বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল এমন সমীকরণে এসে দাঁড়িয়েছে যে ব্রাজিলের ভাগ্য নির্ভর করছে আর্জেন্টিনার জয় পরাজয়ের ওপর। পয়েন্টের শীর্ষে থেকে আর্জেন্টিনা প্রায় নিশ্চিত করে নিয়েছে 2026 বিশ্বকাপ। তবে ব্রাজিল চতুর্থ স্থান থেকে এখনো নিশ্চিত নয় 2026 বিশ্বকাপে খেলার চান্স পাবে কি পাবে না। সত্যি বলতে আমার পাকিস্তানের দলের জন্য অনেক খারাপ লাগে, কারণ 1000 দিন পার হয়ে গেছে কিন্তু তারা ঘরের মাঠে কোনো টেস্ট ম্যাচ জিততে পারছে না। এই বাংলাদেশের কাছে হারলো, অথচ একটা সময় তাদেরকে হারানোটা অনেক কঠিন ছিল। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসরা চলে যাবার পরেও মিসবাউল হকদের টেস্ট দলটা অনেক ভালো ক্রিকেট খেলত। দর্শক, পাকিস্তানকে নিয়ে এমনই মন্তব্য করেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। সাকিবকে নিয়ে ফারুক আহমেদ বলেন, একাদশে সাকিব একই সঙ্গে দুজন ক্রিকেটারের কাজ করে দেয়, আর তাই কোনো ম্যাচে সাকিবের না থাকা মানে দুইজন ক্রিকেটারের শূন্যতা। সাকিব আল হাসান সম্পর্কে ফারুক আহমেদ এমনটা বলেছিলেন তিনি যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক ছিলেন তখন। বিয়ের পিঁড়িতে বসা ব্যক্তিটি যখন মেসির ভক্ত, তখন তার বন্ধুরা সবাই মেসির মাস্ক পরে বিয়েতে যোগ দেন, যা রীতিমতো সবাইকে চমকে দিয়েছে। সমালোচনায় থাকা সাকিব আল হাসান ভালোভাবেই জানেন কিভাবে মানুষের মুখ বন্ধ করতে হয়। এবার সাকিব আল হাসান তার নিজস্ব ফাউন্ডেশন সাকিব আল হাসান ফাউন্ডেশন থেকে ত্রাণ প্রদান করলেন। যদিও সাকিবের এটা নতুন নয়, দীর্ঘদিন ধরে সাকিব আল হাসান এই ফাউন্ডেশন থেকে অনুদান প্রদান করে আছেন।
মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল।
রিয়াসাদ আজিমের প্রশ্নের মুখোমুখি হলেন মেহেদী হাসান মিরাজ। এখানে দেশের সেরা কারা খেলোয়াড় তাদেরকে নিয়ে প্রশ্ন করা হয়। সেরা ক্যাপ্টেন নিয়ে প্রশ্ন করতেই মেহেদী হাসান মিরাজ বলেন মাশরাফি বিন মুর্তজা। সেরা অলরাউন্ডারকে প্রশ্ন করতেই মিরাজ বলেন সাকিব আল হাসান। দেশ সেরা ওপেনারকে প্রশ্ন করতেই মিরাজ বলেন তামিম ইকবাল। আর্জেন্টিনার ভক্তরা কই, প্রস্তুত তো খেলা দেখার জন্য? কাল মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 2টা 30 মিনিটে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। নিজেদের ঘরের মাঠে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে।